আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আজ আমি তেলাপিয়া মাছ ভেজে দেখাবো। অনেকেই তেলাপিয়া মাছ পছন্দ করেন না, তো এভাবে যদি তেলাপিয়া মাছ তাদেরকে ভেজে দেওয়া হয় আশা করি সবাই এই মাছটা খেতে পছন্দ করবে। এই মাছটা আপনারা ভাতের সঙ্গেও খেতে পারবেন, আবার গরম গরম ভেজে নেওয়া মাছটা খেতে যে কত মজা হয় আপনারা না খেলে বুঝবেন না। একবার হলেও এভাবে মাছ ফ্রাই করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো চলুন রেসিপিটা দেখে নিই। শুরুতেই আমি এরকম বড় সাইজের তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো সাইজের মাছ নিতে পারেন। মাছগুলাকে কেটে নিব। দেখুন এরকম পিস করে কেটে নিয়েছি। এখন আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদের গুঁড়া ও একটা লেবুর অর্ধেকটা রস দিয়ে ভালো করে মেখে নিব। লেবুর রস দিলে মাছের আষ্টে গন্ধ চলে যায় ও মাছটা সফট করতে সহায়তা করে। অবশ্যই মাছগুলাকে ভালো করে পানি ঝরিয়ে নেবেন, না হলে লেবুর রস দেওয়া হচ্ছে মাছ থেকে পানি ছেড়ে দিবে বেশি। মাছগুলাকে আমি ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এখন দশ মিনিট রেস্টে রেখে দিব। ফিরে আসছি দশ মিনিট পর। আমি ফ্রাই করতে চলে এসেছি। প্যানে কিছুটা তেল দিয়ে নিয়েছি। এখন মাছগুলাকে আবারও একটু ম্যারিনেট করে নিব। মাছগুলোকে ম্যারিনেট করে নিয়েছি। এখন একে একে তেলের মধ্যে ছেড়ে দিব। আমি ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি। ফ্রাই প্যানে ভাজলে মাছগুলো লেগে যাওয়ার চান্স থাকে না। আপনারা যদি প্যানে ভাজেন সেক্ষেত্রে প্যানে দুইটা কাঁচামরিচ আগে থেকে ভেজে নেবেন, তাহলে দেখবেন আর মাছ লেগে যাবে না। দেখুন সবগুলা মাছ একে একে দিয়ে দিয়েছি। এখন অপেক্ষা করব কাঙ্ক্ষিত কালার আসা পর্যন্ত। প্যানের হাতল ধরে প্যানটাকে একটু দুলিয়ে দিলে মাছগুলো যদি লেগে যায় তাহলে প্যানের নিচে থেকে ছেড়ে দিবে। এখন মাছগুলোকে উল্টিয়ে দিব। দেখুন সবগুলা মাছ উল্টিয়ে দিয়েছি। ওই সাইডটাকেও আমি কাঙ্ক্ষিত কালার করে ভেজে নিব। তো আমি এই সাইডটাকেও ভেজে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে ভেজে নিতে পারেন। মাছগুলো যদি গরম গরম এভাবে খেতে চান সেক্ষেত্রে আরেকটু ভেজে নেবেন। আমি মাছগুলোকে আরেকটু কালার করে ভেজে নিব, তাহলে মাছগুলো এভাবে খেতে খুবই মজা হয়। আমার বাচ্চারা এই মাছটা খেতে খুবই পছন্দ করে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আপনাদের বাচ্চারাও এভাবে মাছ ভেজে দিলে খেতে পছন্দ করবে আশা করি। তো মাছগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। মাছের এই ছোটো পিসটা ভাজা হয়ে গেছে, আমি ছোটো পিসটাকে তুলে নিব, না হলে পুড়ে যাবে।
দেখুন মাছগুলা ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলাকে একে একে তুলে নিব। দেখুন মাছগুলা কত সুন্দর কালার চলে এসেছে। এভাবে আপনারা আপনাদের বাচ্চাদেরকে খাওয়াতে পারেন যারা মাছ খেতে চায় না। আমার বাচ্চারাও মাছ খেত না, কিন্তু এভাবে ভেজে দিলে এখন ওরা পছন্দ করে। মাছগুলাকে ভাত দিয়ে খাওয়ার জন্য আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিব। চারটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এই তেলের মধ্যেই। এখন নেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। দেখুন পেঁয়াজের কালারটা এরকম যখন চেঞ্জ হয়ে আসবে, এ পর্যায়ে অ্যাড করে দিব পাঁচ ছয়টা শুকনো মরিচ। সেই সাথে অ্যাড করব চারটা কাঁচামরিচ কুচি, দিয়ে নেড়ে মিশিয়ে নেব। সাদা ভাতের সঙ্গে শুকনো মরিচ আর এই পেঁয়াজ বেরেস্তা মাছ ভাজা দিয়ে খেতে অসম্ভব মজা লাগে। রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন ক্লিক করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন আমি মাছগুলাকে সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। এখন গরম গরম পেঁয়াজ বেরেস্তাটা মাছের উপর দিয়ে দিব। এই মাছটা ভাত দিয়ে খেতেও অসম্ভব মজা হয়। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, কমেন্টে জানাবেন আপনাদের মাছ ভাজাটা কেমন লেগেছে। এরকম ইজি ও মজার মজার রেসিপি পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।